পৃথিবীর ইতিহাসে এমন কিছু মহান মানুষ এসেছেন যাদের জীবন কেবল তাদের সময়ের জন্যই নয়, চিরকাল মানুষের জন্য পথপ্রদর্শক হয়ে থাকবে। তাদেরই একজন হলেন হজরত মূসা আলাইহিসসালাম। মূসা আলাইহিসসালাম জন্ম নিয়েছিলেন এক ভয়ঙ্কর সময়ে, যখন ফিরাউনের শাসন ছিল চরম জুলুমে পরিপূর্ণ। ফিরাউন এমন একজন শাসক ছিলেন যে নিজেকেই রাব্বুল আলামিন দাবি করত। তার আদেশে নবজাতক পুত্রদের হত্যা করা হতো, কারণ সে শুনেছিল একদিন এক ছেলে জন্মাবে যে তার সিংহাসন ধ্বংস করবে। আল্লাহর কুদরতে সেই নবজাতকই ছিলেন হজরত মূসা আলাইহিসসালাম। তাকে আল্লাহ এমনভাবে রক্ষা করলেন, সেই ফিরাউনের ঘরেই তিনি লালিত পালিত হলেন। হজরত মূসা আলাইহিসসালামের জীবনে এমন একটি ঘটনা রয়েছে যা ইসলামের ইতিহাসে একেবারেই ব্যতিক্রম। এটি ছিল তার মালাকুল মৌতের সাথে সাক্ষাৎ, এক অদ্ভুত, গভীর ও চিন্তাশীল ঘটনা। সহি বুখারি ও সহি মুসলিমে বর্ণিত হাদিসে এসেছে, আল্লাহ তাআলা যখন হজরত মূসা আলাইহিসসালামের মৃত্যুর সময় নির্ধারণ করলেন, তখন মালাকুল মৌতকে পাঠালেন তার রূহ কবজের জন্য। কিন্তু কি আশ্চর্য, মূসা আলাইহিসসালাম তখনও জানতেন না যে তার সময় এসেছে। তিনি ছিলেন আত্মবিশ্বাসী, জীবনের দায়িত্বে নিবেদিত। যখন মালাকুল মৌত তার কাছে আসলেন, মূসা আলাইহিসসালাম ভেবেছিলেন এটি কোনো সাধারণ আগন্তুক। তিনি মালাকুল মৌতকে থাপ্পড় মারেন। এ যেন আল্লাহর এক প্রিয় নবীর দৃষ্টিতে মৃত্যুর আগমন ছিল অসময়ে। এই ঘটনা আমাদের দেখায় নবীগণও ছিলেন মানবিক আবেগ ও প্রতিক্রিয়ার অধিকারী। মালাকুল মৌত আল্লাহর কাছে ফিরে গিয়ে বললেন, হে আল্লাহ, আপনি এমন একজন বান্দার কাছে আমাকে পাঠালেন যিনি মরতে চান না। আল্লাহ তখন তার কাছে ফিরিয়ে পাঠান এক প্রস্তাব নিয়ে, যদি মূসা আলাইহিসসালাম চান তাহলে তিনি আরও বছর বাঁচতে পারবেন। কিন্তু মূসা আলাইহিসসালাম জানতে চাইলেন এরপর কি? উত্তর ছিল, তারপর মৃত্যু। তখন মূসা আলাইহিসসালাম বুঝলেন পৃথিবীর জীবনের স্থায়িত্বের কোনো মানে নেই যদি পরিণতিই মৃত্যু। তিনি বললেন, হে আল্লাহ, আমাকে এখনই তুলে নিন, শুধু চাই যেন আমার কবর হয় পবিত্র ভূমির কাছাকাছি। এটি ছিল এমন এক শিক্ষা যা আজ আমাদের মনে করিয়ে দেয় জীবন ক্ষণস্থায়ী, মৃত্যু নিশ্চিত। এই দুনিয়ায় কোটি কোটি মানুষ মৃত্যুবরণ করেছে, কেউ রাজকীয়ভাবে দাফন পেয়েছে, কেউ নীরবে কবর হয়েছে। কিন্তু ইতিহাসে এমন একজন মানুষ ছিলেন যাকে দাফন করেছেন স্বয়ং আল্লাহ। তিনি হলেন হজরত মূসা আলাইহিসসালাম। সহি মুসলিমে উল্লেখ আছে, হজরত মূসা আলাইহিসসালাম যখন মৃত্যুবরণ করেন, আল্লাহ তাআলা নিজ হাতে তাকে দাফন করেন। এটি এমন এক মর্যাদা যা পৃথিবীর অন্য কোনো নবী বা মানুষ পাননি। কিন্তু প্রশ্ন হল, কোথায় তার মৃত্যু হয়েছিল? হাদিসে বলা হয়, তিনি মৃত্যু কামনা করেছিলেন পবিত্র ভূমি বা বাইতুল মুকাদ্দাসের এক ঢিল নিক্ষেপ দূরত্বে। আল্লাহ তার সেই প্রার্থনা কবুল করেন। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তার কবরকে মানুষ থেকে গোপন রেখেছেন। তাফসিরকারীরা বলেন, যদি মানুষ জানত কবরের স্থান, তবে কেউ কেউ সেখানে মূর্তি তৈরি করত, কেউ করত পূজা। আল্লাহ এই শিরক থেকে বাঁচানোর জন্যই তার কবরের স্থান অদৃশ্য করে দিয়েছেন। এই ঘটনা প্রমাণ করে আল্লাহ যাকে ভালোবাসেন তিনি তার মর্যাদা পৃথিবীর নিয়মের ঊর্ধ্বে তুলে ধরেন।
হজরত মূসা আলাইহিসসালাম এক মহাপ্রতিভা, এক মহান নবী। তার জীবন যেমন অলৌকিক ঘটনায় ভরপুর, তেমনি মৃত্যুও রেখে গেছে এক মহান রহস্য। এখনও কেউ জানে না কোথায় তার কবর। না, শুধু মানুষই নয়, শয়তানও জানে না। এই রহস্য কি কেবল ইতিহাসের জন্য? না, এর পেছনে লুকিয়ে আছে মহান আল্লাহর হিকমত। প্রথমত, পূর্ববর্তী জাতিগুলো মহান ব্যক্তিদের কবরকে মাজার বানিয়ে পূজা করত। আল্লাহ জানতেন মানবজাতি আবার সেই পথে পা রাখতে পারে, তাই তিনি মূসা আলাইহিসসালামের কবর গোপন রাখলেন, যেন কেউ তাকে উপাস্য বানাতে না পারে। দ্বিতীয়ত, এটি একটি ইমানের পরীক্ষা। একজন সাচ্চা মুমিন জানে মরার পর কোথায় দাফন হলো তা নয়, মূল বিষয় হল আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা। তৃতীয়ত, এতে রয়েছে উম্মতের জন্য সতর্কবার্তা। আজকে কত মানুষ কবর পূজা করে, মাজারে গিয়ে সিজদা দেয়, মান্যত করে। আল্লাহর এই কাজ যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখায়, এই পথ ভুল, ফিরে এসো তাওহীদের পথে। এই হলো সেই হিকমত যা আল্লাহ জানেন, আমরা অনেকেই বুঝতে পারি না। যার কবর তিনি লুকিয়ে রেখেছেন তার মর্যাদা আকাশচুম্বী, কারণ তিনি ছিলেন আল্লাহর প্রিয় বান্দা। মূসা আলাইহিসসালামের কবর গোপন রেখে আল্লাহ যেন আমাদের বললেন, তোমাদের ঈমান শুধু আমার ওপর রাখো, মৃত নয়, জীবিত নয়, নবী নয়, ইবাদতের যোগ্য কেবল আমি। এই হল তাওহীদের মূল, এটাই ইসলামের প্রাণ। আসুন আমরা সেই শিক্ষা গ্রহণ করি, তাওহীদকে আঁকড়ে ধরি আর আল্লাহর হিকমতে পূর্ণ আস্থা রাখি।